আসসালামু আলাইকুম। এখন দেখব vibrance colour, F X F X থেকে vibrance. Vibrance যখন আমি ইউজ করতেছি দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এদিকে দিলে গাঢ় হচ্ছে, এদিকে দিলে হালকা হচ্ছে, এদিকে দিলে চেঞ্জ হচ্ছে, এদিকে দিলে এই কালারটা হাইলাইট চেঞ্জ হচ্ছে। এখন আমি যদি চাই যে আমার এই ইয়াটা চেঞ্জ হবে না, এই তারাটা চেঞ্জ হবে না, তখন আমাকে যেটা করতে হবে, এখান থেকে ব্রাশ টুল নিয়ে এই লেয়ারটাকে সিলেক্ট করে এখানে ব্ল্যাক কালার দিয়ে আমি এটার উপর ব্রাশ দিয়ে কি করে দিব, ঘষে দিব। দেন আমি যখন এখানে আবার সেমভাবে এসে যদি আমি এখানে রেডিয়াস, এখানে স্মুথনেস করি, ফেদার ফেদারটা বাড়াই দিই, তাহলে এটা বোঝা যাবে না। কন্টেস্ট ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমি এটাকে সিলেক্ট করে দেখেন আমি যখন এটা চেঞ্জ করতেছি আমার সব এলিমেন্ট চেঞ্জ হচ্ছে, কিন্তু এটা চেঞ্জ হচ্ছে না, এটা ফিক্স থাকতেছে ওই কালারটা। যদি কোনো একটা এলিমেন্টকে আপনি যদি vibrance কালার চেঞ্জ না করতে চান তাহলে এভাবে ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে কালার অ্যাডজাস্টমেন্ট, vibrance কালার যেটাকে বলে, এটা সিম্পল দুইটা স্যাচুরেশন, একটা হচ্ছে vibrance আর একটা হচ্ছে স্যাচুরেশন। এটা বাড়াইলে কমাইলে আমার কালারটা পরিবর্তন হবে।